বাহরাইন পারস্য উপসাগরের একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র, যা আধুনিক ব্যাংকিং, পর্যটন এবং উন্নত জীবনযাত্রার জন্য পরিচিত।
Can see my own silhouette. I'm getting
তো আজকের ভিডিওতে আমরা বাহরাইন সম্পর্কে বিস্তারিত জানব।
clock is ticking, but there's no time.
এই দেশটি সৌদি আরবের পূর্বে এবং কাতারের পশ্চিমে অবস্থিত। একটি ব্রিজ দ্বারা সৌদি আরব এবং বাহরাইন সংযুক্ত রয়েছে। সেতুটির নাম কিং ফাহাদ কজওয়ে। পঁচিশ কিলোমিটার দীর্ঘ এই সেতুটি সৌদি আরব ও বাহরাইনের মধ্যে পরিবহন ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করার জন্য নির্মিত হয়েছে। বাহরাইনের সত্তর শতাংশ লোকই মুসলমান, বাকি তিরিশ শতাংশ মানুষ হিন্দু, খ্রিস্টান এবং ইহুদি। তবে দেশটিতে নিজ নিজ ধর্মের প্রতি স্বাধীনতা দেওয়া রয়েছে। বাহরাইন মধ্যপ্রাচ্যের অন্যান্য আরব রাষ্ট্র থেকে তুলনামূলকভাবে বেশি উদার, আধুনিক ও নমনীয়। দেশটি অভিবাসীদের স্বাগত জানায় এবং তাদের প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব পোষণ করে। বাহরাইন মধ্যপ্রাচ্যের একটি ধনী দেশ। বাহরাইনি দিনার বিশ্বের অন্যতম শক্তিশালী মুদ্রা। বাহরাইনের এক দিনার সমান বাংলাদেশের তিনশো বাইশ টাকা। বাহরাইনের অর্থনীতির ইতিহাস বহু পুরনো। প্রায় পাঁচ হাজার বছর আগেও বাহরাইন একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। মুক্তার চাষ ও ব্যবসা বাহরাইনের অর্থনীতির একটি প্রধান ভিত্তি ছিল। মুক্তা শিল্প দেশটির ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মধ্যপ্রাচ্যের মধ্যে বাহরাইন প্রথম দেশ যারা তেলের খনি পেয়েছিল সর্বপ্রথম। উনিশশো বত্রিশ সালে তেল আবিষ্কারের পর বাহরাইন মধ্যপ্রাচ্যের প্রথম তেলভিত্তিক অর্থনীতি গ্রহণ করে, যা দেশটির অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আনে। বর্তমানে বাহরাইনে তেমন তেলের মজুত না থাকার কারণে দেশটি আগে থেকেই বিকল্প পদ্ধতি বের করে রেখেছে। বাহরাইন মূলত সৌদি আরব থেকে পাইপলাইনের মাধ্যমে অপরিশোধিত তেল আমদানি করে এবং বাহরাইন পেট্রোলিয়াম কোম্পানির মাধ্যমে এগুলো পরিশোধন করা হয়। সম্প্রসারিত এই শোধনাগারটি এলপিজি, জেট জ্বালানি, কেরোসিন এবং ডিজেল সহ ছয়টি প্রধান পণ্য উৎপাদন করে থাকে, যার একটি রিফাইনারি রয়েছে যার বর্তমান ক্ষমতা প্রতিদিন চার লক্ষ ব্যারেল। বাহরাইনের মানুষ উন্নত জীবনযাপন করে, উচ্চমানের স্বাস্থ্যসেবা, আধুনিক আবাসন এবং উন্নত পরিবহন ব্যবস্থার সুবিধা উপভোগ করে, যা তাদের জীবনে বিলাসিতা এনে দেয়। দেশটিতে নারীরা গাড়ি চালানো এবং চাকরির সুযোগ পান। এছাড়াও লাইসেন্সপ্রাপ্ত রেস্তোরাঁগুলিতে অ্যালকোহল পান করেন। বাহরাইনে নির্মাণ, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং আতিথেয়তা শিল্পে শ্রমিকদের ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়াও অর্থ, তেল ও গ্যাস এবং উৎপাদন খাতের মতো ক্ষেত্রগুলোতে সুযোগ বিদ্যমান।
শ্রমিকদের জন্য এটি একটি সক্রিয় শ্রম বাজার, বিশেষ করে দক্ষ পেশাদারদের জন্য। বাহরাইনে কাজের চাহিদা সম্পন্ন ক্ষেত্রসমূহগুলো হলো: বাহরাইনের শ্রম বাজারের একটি বড় অংশ নির্মাণ খাত নিয়ে গঠিত। স্বাস্থ্যসেবা, এই খাতেও শ্রমিকদের ব্যাপক চাহিদা রয়েছে। শিক্ষা, বাহরাইনে ইংরেজি এবং বিজ্ঞান শিক্ষকদের বর্তমানে অনেক চাহিদা রয়েছে। আতিথেয়তা, হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য পরিষেবা খাতে নিয়োগ অব্যাহত রয়েছে। অর্থনীতি ও ব্যাংকিং, বাহরাইনের অর্থনীতিতে অর্থ, তেল ও গ্যাস খাতের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেখানে দক্ষ কর্মীর প্রয়োজন হয়। প্রযুক্তি, ডেভেলপার, ওরাকল ডেভেলপার এবং প্রশাসকদের মতো প্রযুক্তি পেশাদারদের চাহিদা রয়েছে। শিল্প খাতেও শ্রমিকদের চাহিদা রয়েছে যথেষ্ট। এছাড়াও electrician, mechanical, driving, cleaner, shopping mall এবং কৃষিকাজের ব্যাপক চাহিদা রয়েছে দেশটিতে। বাহরাইনে সরকারি খাতের কর্মীদের জন্য প্রতি মাসে তিনশো বাহরাইন দিনার ন্যূনতম মজুরি নির্ধারিত রয়েছে, যা বাংলাদেশি টাকায় ছিয়ানব্বই হাজার ছয়শো টাকা। যেহেতু বেসরকারি খাতে নির্দিষ্ট কোনো আইন নেই, তাই শ্রমিকদের বেতন তাদের দক্ষতা, অভিজ্ঞতা এবং নিয়োগকর্তার উপর নির্ভর করে। বাহরাইন একটি ভালো দেশ, বিশেষ করে কাজের জন্য। এটি মধ্যপ্রাচ্যের অন্যতম নিরাপদ দেশ। তবে বাহরাইন মরুভূমির দেশ হওয়ার কারণে গ্রীষ্মকালে এখানে প্রচণ্ড গরম পড়ে। তো বন্ধুরা, এই ছিল বাহরাইন সম্পর্কে বিস্তারিত তথ্য। দেশ বিদেশের নানা বিষয় জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।